গোড়াই হাব্বা উৎসব। এই উৎসবের অভিনব দিক হল উদযাপনের অংশ হিসেবে একে অপরের দিকে ছুঁড়ে মারেন কাঁচা গোবর। কর্ণাটক এবং তামিলনাড়ুর গোমাতাপুরেম গ্রামে আছে বীরেশ্বরার মন্দির, আর সেই মন্দিরের দেবতা বীরেশ্বর স্বামী। গ্রামের মানুষের বিশ্বাস, তাদের এই প্রভু গোবরে একজন আস্তিক হিসেবে জন্মগ্রহণ করেছিলেন, আর তাই কৃতজ্ঞতা প্রকাশের উদ্দেশ্যে দীপাবলির পরদিন সকলে মেতে ওঠেন গোবর লড়াইয়ের খেলায়। আশেপাশে থাকা প্রায় ৩,০০০ খাটাল থেকে এনে গোবর জড়ো করা হয় সেই মন্দিরের কাছে। তারপর সেই গোবরের গাদায় দাঁড়িয়ে একে অন্যের দিকে ছুঁড়তে থাকেন গোবর। স্থানীয়দের বিশ্বাস, গায়ে গোবর মাখলে ভালো স্বাস্থ্যের অধিকারী হওয়া যায়। এই উৎসবটি গ্রামবাসীদের মধ্যে বন্ধন বাড়ায় এবং এটির ঔষধি মূল্যও রয়েছে। ধর্মীয় ও চিকিৎসার সুবিধার কথা মাথায় রেখে এই উৎসবের মাধ্যমে সমাপ্তি ঘটে দীপাবলির। মুর্ছনৈশী, চ্যানেল 24।